মহিলা লোক মারা গেল, ওই মহিলারে গোসল দেওয়ার জন্য করে কয়েকটা মহিলা পর্দার আড়ালে নিছে। এগুলো ওয়াজ আমার ইন্টারনেটেও আছে, দেখবেন আপনারা, মনোযোগ দেন। এখন বাদ জহর জানাজা হবে, জহর যায়, আসর যায়, মাগরিব আসে, গোসল শেষ হয় না। কি হয়েছে রে, এতক্ষণ গোসল করতে লাগে কেন? জানাজা করার জন্য বহু লোক এসে হাজির হয়ে গেছে। খবর আসলো, হুজুর আজকে জানাজা করা সম্ভব না। বলে কেন? বলে গোসল যিনি দেওয়ার ছিল, যে মেয়েটা গোসল দেলাইতেছিল, যিনি গোসল করাইতেছিল, সমস্ত শরীর পরিষ্কার করার ধারাবাহিকতায় লজ্জাস্থান পরিষ্কার করার জন্য সেখানে যখন হাত গেছে, হাতটা চুম্বকের মতো আটকে গেছে। সুবহানাল্লাহ আওয়াজ দিয়ে বলেন। খবরদার, মা জাতি সম্পর্কে যদি নেগেটিভ ধারণা, খারাপ ধারণা যেন কল্পনা না হয়। মা হলো আমাদের মা, ওরা হলো আমাদের সন্তান। বাবার পায়ের নিচে আছে জুতা, মার পায়ের নিচে আছে জান্নাত। কথা কয় না। আর একবার কন না মারহাবা রে ভাই, আরে জোরে কন না মারহাবা। তাহলে বলেন, আপনাদের পায়ের নিচে কি? এ ভাই কথা কন, আপনাদের পায়ের নিচে কি? আর মাদের পায়ের নিচে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই পৃথিবী থাকতো ওগো ফুল পাখিহীন, এই পৃথিবী থাকতো ওগো মায়া মোহহীন, যদি না পেত তোমার মায়াবী হাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। সময় হাতে কম, আপনারাও দেখতেছি বক্তৃতা শোনার জম, মানে বক্তারা আজকে তক্তা বানা ছেড়ে দেবেন, তাই তো? না, তা হবে না, সময় নাই। 8:30টায় শুরু, 10:30টায় শেষ, 1.5 ঘন্টা আলোচনা হয়ে গেছে অলরেডি, আর আধা ঘন্টার মধ্যে সব শেষ হবে। মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত টিকে রাখতে হবে না কালকে শেষ করে দিতে হবে? কথা বলেন, কথা বলেন, কিভাবে আপনারা টিকে রাখবেন মাদ্রাসা কিয়ামত পর্যন্ত থাকবে এখানে? আমি তার পদ্ধতি আর 10 মিনিট পরে বর্ণনা করব, একটু থাকেন। বাবার আমার দিলের কান দিয়ে শোনেন, এটা বলে দেই ফিনিশিং। মা বোন আপনারাও শোনেন, বক্তৃতার প্রত্যাশা করবেন না, হৃদয় দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। মা একটু দিলের কান দেন, মেয়েটা মারা গেলে জানাজা করবে কি করে? গোসল করানোর সময় মেয়েটার লজ্জাস্থানে যখন হাত গেছে, মেয়েটা মনে মনে কি কল্পনা করুক আর না করুক খোদা মালুম, কিন্তু হাতটা লজ্জাস্থানে চুম্বকের মতো আটকে গেছে। দুই তিনজন লাশ ঠেসে ধরছে আর দুই তিনজন হাত টানতে থাকে, হাত ছিঁড়ে যেতে চায় কিন্তু হাত খোলা সম্ভব নয়, হাত খোলা না। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী লেখেন, মনোযোগ দিয়ে শোনেন। এইরকম করতে করতে 3 দিন পার হয়ে গেছে। লাশটা কুফার জমিনে 3 দিন পর্যন্ত ছিল। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ তখন বেঁচে ছিল।
দেখেন কোরআনের সাথে মিল হয় কিনা, এগুলো কোরআন হাদিসের আলোচনা কিনা, আপনারা জাজ করেন, আগে যাচাই করেন। যদি এলেম থাকে, জ্ঞান থাকে, যাচাই করেন, তাহলে বুঝতে পারবেন। মনোযোগ দিয়ে শোনেন বাবারা আমার। এইবারে যখন এই অবস্থা হয়ে গেল, কি হবে কি হবে কি হবে, লক্ষ লক্ষ মানুষ, কুফানগর শিক্ষিত এলাকা, লাখ লাখ মানুষ জমায়েত হয়ে গেল। হায় হায়, এরকম নাকি? বলে হ্যাঁ, ঘটনার সত্যতা প্রমাণ করার জন্য লক্ষ লক্ষ মানুষ জমা হয়ে গেল। 3 দিন লাশ, 3 দিনের মধ্যে কি হয়? ডাকতেছে, ডাকলো ডাক্তার, ডাক্তার সাহেব, কবিরাজ সাহেব, আপনারা দেখেন তো এটা কি কোনো রোগ অসুখ কিনা? বললো না, এই তো রোগ অসুখ না। তারা গবেষণা করে না, এই রোগ না, এ রোগের ওষুধ কি আমাদের জানা নাই, আমরা এটা খুলতে পারবো না। বিদায় হলো। ডাকা হলো ফকির ফকির যারা দোয়া তদবির করে, তবে দোয়া তদবির আমরা দেই, আমিও দেই, আমার বাবা দিতেন, আমার পীর সাহেব দিতেন, আমার দাদা হুজুর দিতেন, আমাদের মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি থেকে এই দোয়া তদবিরের হুকুম দেওয়া আছে, ইজাজত দেওয়া আছে। 1 নম্বর বায়াত, 2 নম্বর খেলাফত, 3 নম্বর ইজাজত। এই তিনটা জিনিস যার না থাকবে, ও জিনের তদবির করে জিন ওর বাড়িতে এসে হাজির হবে। তদবির বলতে তদবির না, খেলা আছে, মনোযোগ দিয়ে শুনবেন। তো যাই হোক, যে কথা বলছিলাম, এখন এইভাবে হাত আর খোলে না। এখন আর তারা বল, দেখেন তো এ কোনো আসরগ্রস্ত হলো কিনা। ওরা দেখে বলছে না, এখানে জিন ভূতের কোনো আসর মাসর কোনো কিচ্ছু নাই, আমাদের দ্বারা সম্ভব না। ডাকা হলো আলিম ওলামাদেরকে, আপনারা ফতোয়া মাসালা দেন। তারা ফতোয়া মাসালা দিলেন, কোনোভাবে হাত খোলা সম্ভব তখনকার জন্য হলো না। ইমাম আবু হানিফার মতো ডাক, হুজুর আপনি আমাদের আপনি এই যুগের মুস্তাহিদ ইমাম, আপনি আমাদের মুরব্বী, হুজুর আপনি ফতোয়া দেন। উনিও কিছু ফতোয়া দিলেন, কিন্তু কাজ হলো না। কিন্তু লোকজন বলছে, হুজুর আপনার কাছে ফেল হলে আমাদের আর তো যাওয়ার কোনো আর তো দরজা নাই, আপনি সমাধানের ব্যবস্থা করেন। উনি বলল, বাবা আল্লাহ বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। ইসবিরু, সবর করো, ওয়াসাবিরু, মুসাবারা করো, ওয়ারাবিতু, মুরাবাতা করো, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে সর্বোচ্চ পরিমাণ সর্বোচ্চ ভয় করো। সুবহানাল্লাহ বলেন। এগুলোর বহুত বড় ব্যাখ্যা রয়েছে, তবে সবরের কথা প্রথম ইসবিরু, সবর করো। সবর মানে ধৈর্য ধরা, দেরি করো, ওয়েট করা, মনোযোগ। সবর তিন প্রকার। 1 নাম্বার সবর আনিত তোয়া, 2 নাম্বার সবর আনিল মাসিয়া, 3 নাম্বার সবর ফিল মুসিবা। খুব মনোযোগ দিবেন, এগুলো সব তফসিরের পরিভাষা।
উনি বললেন, ওয়াসাবিরু, তোমরা মোসাবারা করো, ধৈর্যের উপর অটল থাকো, ধৈর্য হারায়ও না। কালকে সকাল 10টা পর্যন্ত অপেক্ষা করো, ইনশাআল্লাহ আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থা চলে আসবে। ব্যবস্থা আল্লাহর কোরআন পাকের মধ্যে আছে, কিন্তু হয়তো আমাদের জানা বা স্মরণে নাই। কি মোহতারাম, আমাদের জানা অথবা স্মরণে নেই, কিন্তু সমস্যার সমাধান কোরআনে রয়েছে। আমি একটু অনুসন্ধান করে ইস্তেমবাত করি, কালকে সকাল 10টা জানাজা হবে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ নিজের হাতে লেখা কিতাব, বুস্তানুল মুহাদ্দিসের কিতাব, খুব মনোযোগ দিয়ে শোনেন, কাজে লাগবে। ভাইয়েরা আমার খেয়াল করেন, এরম করে হাত আর খোলা গেল না। এই দিকে রাতের মধ্যে কি ঘটনা ঘটতেছে, উনি তো বলে ইমাম আজম রহমতুল্লাহ বাসায় গেছেন। এবার যুবক ছেলেরা লাশ পাহারা দিচ্ছে আজ সমস্ত রাত। ওই হাতটা চুম্বকের মতো আটকা অবস্থায় মেয়েটা 3 দিন হলো দাঁড়িয়ে আছে, হাত খোলে না। কথা কি বুঝছেন? এইবার তারা বলছে, যুবকেরা শোনো, কালকেও যদি না হয় 3 দিন পর্যন্ত এত চেষ্টা চলতেছে, হলো না, অত দেরি করার দরকার নাই, হাত কাটিয়ে ফেলাও। বুঝছেন? মানে যুবকেরা যদি 10-12 জন যুবক যদি এক জায়গায় হয়, তাহলে অর্ধেকটা কিয়ামতের জায়গায় আগেই হয়ে যায়। কথা কন না কেন আপনারা? হয়ে যায়। ওই যুবক আর এক গ্রুপ আবার কয়, এই এগুলো বাদ দে, এই হাত এ পর্যন্ত। এই একজন কয় যে রকসন কাল ইয়েদাইহি, আজ দেখেন হাদিসের ভাষা, রকসন কাল ইয়েদাইহি, রকসন মানে কবজি, এদাই মানে হাত। কথা কি বুঝছেন? রকসন কাল ইয়েদাইহি, হাতের কবজি পর্যন্ত কেটে ফেলাও। আর একজনে কয় কবজি পর্যন্ত দিলে হবে না, কোমর পর্যন্ত মেরে দাও। কথা কি বুঝছেন? আর এক গ্রুপ কয়, ও কাটাকাটির দরকার নেই, কোনে এই পর্যন্ত মার, একবারে এক কোপে ফালাই দে। হ্যাঁ, ওই কেন কুকুর বদমাশি করছে, তাছাড়া ও হাতটা আটকে আটকে যাবে কেন, একবারে এই পর্যন্ত মেরে দে, যা করে আল্লাহ। বুঝেন নাই? এরকম বলছে। আবার আর এক গ্রুপ কয়, এই, ওসব বাদ দিত, আমরা গোস্ত কাটার কসাই না, আমরা কেন কাটতে যাবো, কাটাকাটির দরকার নাই, জীবিত মৃত দুটো একসাথে কবর দে, যা যা করে আল্লাহ। ঝামেলা কি না বলেন? আচ্ছা, তাহলে আপনারা কি মনে করেন, আমাদের ভজনপুরের না কি বলে এটা, ভজন্তিপুরের ভাইয়েরা, আপনারা কি মনে করেন এরকম একটা জটিল সমস্যা দুনিয়াতে আবারও কখনো হতে পারে কি পারে না? কথা বলতে হবে, পারে কি পারে না? যদি হয় বা যখন হলো, ওটার সমাধান কোরআন পাকের মধ্যে আছে বলে কি আপনাদের মনে হয়? আছে বলে বিশ্বাস হয়? 100% বিশ্বাস রাখবেন। কোরআন শরীফের কয় নাম্বার সূরা, কোন সূরার কত নম্বর আয়াতে আছে, ও মেয়েটার হাত খোলা গেল কি গেল না, কিভাবে খোলা গেল, কেনই বা হাতটা আটকে গেল, বাকি অংশটা কি বলবো?
এ ভাই, পিছনের ভাইরা কথা বলেন, বাকি অংশটা কি বলবো? কারা কারা শুনতেছেন? দুই হাত দেখান তো দেখি কারা কারা আছেন। টান টান কা তোলেন, টান টান কা তোলেন। আল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জালসা কমিটি, ইসলামিয়া লতিফিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর। লম্বা কথা বলবো না, 8:30 টু 9:30, 10:30, আর 15 মিনিট সময় হয়তো বা 20 মিনিট সময় আছে। না, আমি বেশি কথা বলবো, আমার অন্য সাহেবান আছে, অন্য সাহেবরা আছে, তারা কথা বলবে। ভাই, আমি আপনাদের কষ্ট দেব না। শোনেন,
আমরা কোনো কষ্ট নাই।
আমি যে পয়েন্টটা বাকি রাখলাম, না বলে যাব না, রাত থাক আর যাক, রাজি থাকলে দুই চাপেন, দুই চাপো বাবা, দুই, দুই, দুই। হাত নামান। না বলে যাব না, আমার এরকম বদ অভ্যাস নাই। চারটা পাঁচটা লাইন ধরলাম, দুটো করলাম আর তিনটা থাকলো, সামনে বছর দাওয়াত দেন এসে বলবো, এগুলো বদ অভ্যাস আমার নেই। আমি যেটা ধরবো ওটা ফিনিশিং দিয়ে ছাড়বো, তাতে রাত থাক আর যাক। কে কথা বলো বাবারা, যুবকেরা, শুনতে হবে তো এটা নাকি? জীবনে শোনো না, শোনো নাই, আজকে শুনে যাও, কাজে লাগবে। মা বোন, এটা আপনাদের ওয়াজ। আমি তো বলেছি, জাওজাতুন মুমিনাতুন তুঈনুহু আলাল ঈমান, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লিনুল কালাম ওয়া আতইমুত তুআম ওয়া সিলুল আরহাম ওয়া সাল্লু বিল লাইলি ওয়ান নাসু নিয়াম তাদখুলুল জান্নাতা বিসালাম। এই হাদিস আর ওই হাদিস, দুই হাদিস মিলে এই ঘটনা লেখা হয়েছে। আমি প্রমাণ দিয়ে গেলাম বুখারী শরীফের সহিহ হাদিস, আপনার শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির লেখা, বুস্তানুল মুহাদ্দিসিন কিতাবের মধ্যে ঘটনা লেখা হয়েছে। পৃথিবীর শ্রেষ্ঠ ইস্তেমবাতকারী যিনি মুজতাহিদ ইমাম, হাদিসের সনদ শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভির দরজা ছাড়া আমাদের হাদিসের সনদে আর পৌঁছার সুযোগ নেই। মনোযোগ দেন। আল্লাহ, এবার কোন সূরার কত নম্বর আয়াতে কিভাবে আছে আমি এখনই বলে দিচ্ছি বাবা, শোনেন। ইমাম আজম রহমাতুল্লাহ আলাইহি বললেন, অপেক্ষা করো। ওইরকম যুবকেরা মাতামাতি করতে করতে, ওরকম করতে করতে রাত শেষ হয়ে গেল, সকাল 10টা হয়ে গেল, লাখ লাখ মানুষ জমায়েত হয়ে গেছে ময়দান জুড়ে। বন্ধুগণ, খেয়াল করে শোনেন। এবার উনি বলছেন, বাবা, তোমরা অপেক্ষা করো, হুজুর কখন সমাধান হবে। বলে, ওই যে একটা ছোট্ট একটা বাচ্চা আসতেছে, একটা ছেলে আসতেছে, দেখো, মনোযোগ, ওই যে একটা ছেলে আসতেছে, ওই ছেলেটা আমার মাদ্রাসার ছাত্র, ওই ছেলেটাকে এখানে আসতে দাও, কান্দে কিছু কিতাব আছে, নিয়ে আইসে, সালাম দে, মুসাফা করে হুজুরের পাশে আদবের সঙ্গে দাঁড়ায় গেছে। ছেলেটার নাম হচ্ছে ইমাম মোহাম্মদ আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি। জোরে কন সুবহানাল্লাহ, আর জোরে কন সুবহানাল্লাহ। ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, উনি ইমাম আবু হানিফার সরাসরি ছাত্র। মনোযোগ। বলল, বাবা আবু ইউসুফ রে, এ বেটা মোহাম্মদ, তার নাম ইমাম মোহাম্মদ আর কি, ইমাম মোহাম্মদ শোনো, এরকম সমস্যা হয়ে গেছে, তুমি একটু অনুসন্ধান করো, দেখো, খোঁজ খবর করো, কি তোমার জ্ঞানে কিছু ধরা পড়ে কিনা। উনি বলল, হুজুর এত বড় সমস্যা আজকে 3 দিন যাবত হয়ে গেছে, আপনিও সমস্যার সমাধান দিয়ে আপনিও পেরেশান হয়ে গেছেন। হুজুরও আপনি খাস করে আল্লাহর দরবারে এই ভরা মজলিসে কুফা নগরের লক্ষ জনতাকে নিয়ে আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন, আমি চেষ্টা করতেছি, আশা করি এই সহজেই আমি এটার সমাধান দিতে পারবো। দুই হাত তুলে বলা যাবে আল্লাহু আকবার একবার। এই আলোচনা শুনলেই বুঝবেন আপনাদের সন্তানদেরকে কি জন্য মাদ্রাসায় দেওয়া লাগবে, দরকারটা কি। লক্ষ লক্ষ টাকা খরচ মাফ করে মাদ্রাসা টিকে রাখতে হবে কেন, প্রয়োজনটা কি? এই প্রয়োজনটা কোরআন হাদিস দিয়ে স্পষ্ট প্রমাণ করার জন্য ঘটনাটা আমি আলোকপাত করার চেষ্টা করেছি। বাবা আম্মা জান একটু দিলের কান দিয়ে শোনেন। তখন ইমাম আবু ইউসুফ রহমাতুল্লাহর বয়স মাত্র 11 বছর অথবা 12 বছর, এরকম ছোট্ট মানুষ। সমস্ত লোক অবাক হয়ে তাকিয়ে আছে। আরে কত হাতি ঘোড়া হইল তল, ভেড়া বলে কতগুলো জল। একটা কথা আমাদের প্রবাদ বাক্য আছে, কথা বোঝেন নাই? এরকম মনে হয় একটা টিটকারি করে, হ্যাঁ দেখলাম কত হুজুর, কত আইলো কত গেল, বড় বড় মশা রয়েই গেল। এইবারে যারা বলছে দেখি কি করে, ছোট বাচ্চাদের কি করে হুজুর সব কি শুরু করছে, যদি না হয় তো জীবিত মৃত দুটো একবারে কবর দিয়ে পুঁতে ফেলে দেবো, একদম শেষ করে দেবো। উনি বলেন, বাবা মেয়েটাকে জিজ্ঞাসাবাদ করার জন্য সাহসী কয়েকটা আলেমা মহিলা পাঠাও। কি মহিলা বলেন তো আপনারা, যে বললাম আমি, এ ভাই এটা কথা কন না যে আপনারা গো, কি মহিলা বললাম? আলেমা। আরে জোরে কন না, কি মহিলা? আরে জোরে বলেন। তার মানে কি ইংরেজি খুব বলতে পারে তার নাম আলেমা? কোরআন পড়তে পারে, হাদিস পড়তে পারে, হাদিস পড়াতে পারে, হাদিস বুঝতে পারে, বুঝতে পেরেছেন? একে বলে আলেমা।
আলেমা কটা মহিলা পাঠায় দাও, ওরা জিজ্ঞাসাবাদ করো, মেয়েটা যখন গোসল করায়, গোসল করানোর সময় যে মারা গেছে মৃত মহিলার সম্পর্কে ও কি তারে কোনো খারাপ কথা কল্পনা করেছিল? এরকম কি বলছিল? মেয়েটা না জানি কত খারাপ ছিল, কতজনের কাছে দেহ দান করেছে। কথা কি বুঝছেন? ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহি ওয়া বাশশিরিল মুমিনিন। হুদুদের হেফাজতকারী, আত-তাইবুন আল আবিদুন আল হামিদুন আস-সাইহুন আর রাকিউন আস-সাজিদুন আল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন। সূরা তাওবার 112 নম্বর আয়াত। মনোযোগ। হুদুদ কাকে বলে? হুদুদের চারটা অপরাধ, এই দেখেন, সরি, পাঁচটা অপরাধ। 1 নাম্বার চুরি, 2 নাম্বার ডাকাতি, 3 নাম্বার জেনা, 4 নাম্বার জেনার তহমত, 5 নাম্বার মদ্যপান। তহমত মানে দোষারোপ। জেনা করে অন্য লোক, নারী নির্যাতন করছে অন্যরা, নারী ধর্ষণ করছে অন্যরা, জেল খাটে নির্দোষ লোকেরা। কথা কয় না গো, আরো জোরে বলেন, কথা ঠিক কিনা? আরে মূর্তি ভাঙ্গে অন্য লোকেরা, জেল খাটে আর একজনেরা। ইন্ডিয়াতে ভালো, বাংলার কথা কইতেছি, আপনারা দেখেছেন, শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর কারাগারে, সমগ্র দুনিয়ার কারাগারে, পৃথিবীর সমস্ত জায়গার আলেম ওলামারা জেলখানায় বিনে অপরাধে সেখানে জেলের জীবন যাপন করতেছে। কথা কন না কেন? মজলুম জীবন যাপন করতেছে। এটাই চূড়ান্ত সত্য। ভাইরা আমার, খেয়াল করে শোনেন, হুদুদের 1 নম্বর চুরি, 2 নম্বর ডাকাতি, 3 নম্বর জেনা, 4 নম্বর জেনার তহমত। 4 নম্বর সেকশন অপশন, মনোযোগ দিবেন। 1 নম্বর, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা নাকালাম মিনাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। এর নামে তফসির, এটাই হলো তফসির, ব্যাখ্যা, কোরআনের ব্যাখ্যা। মনোযোগ দিয়ে শুনেন। সারিকু মুজাক্কার, সারিকাতু মুয়ান্নাস, যেখানে চোরের আয়াত নাজিল হয়েছে কোরআনে, অনলি ফর একটা, সূরা মায়েদার 38 নম্বর আয়াত। কি? আস-সারিকু চোর, ওয়াস সারিকাতু সুন্নি, মানে লেডিস, লেডিস। আগেরটা জন্ডিস, এটা লেডিস। বুঝলেন কথা? সারিকাতু মুয়ান্নাস, যেখানে চোরের আয়াত নাজিল হয়েছে, সেখানে আল্লাহ আগে মুজাক্কারের সিগা ব্যবহার করেছে, পরে মুয়ান্নাস। কিন্তু পক্ষান্তরে 3 নাম্বার সেকশন, 4 নাম্বারের সেকশন, সেটা কি? 3 নাম্বারের সেকশন, সেটা কি? আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা।
সূরা নূর 18 পারা, মনোযোগ দিয়ে শোনেন। আজ-জানিয়াতু ওয়াজ-জানি, জানিয়াতু মুয়ান্নাস আর আজ-জানি মুজাক্কার। আমি যদি বানাওয়াট বলে থাকি, কান ধরবে, স্টেজ থেকে নামায় দিবে, প্রতিবাদ করব না। কথা কন না কেন আপনারা? কি এগুলো আজগুবি মনে হয় মিয়া? বাড়ি বাংলাদেশে হতে পারে, গরিব আমরা, ফকির মিসকিনের দেশের লোক, কিন্তু বিনা চালানে আসিনি, লেখাপড়া করে এখানে ওয়াজ করতে আইছি, বিনা চালানে আসি নাই। আজ-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিয়াতা জালদা। জানিয়াতু মুয়ান্নাস, জানি মুজাক্কার। যেখানে জেনার আয়াত নাজিল হয়েছে, সেখানে আগে আল্লাহ নিজে নারীর নাম ঘোষণা দিয়েছে। প্রেম হয়, একত্রিত হয়, চিঠি হয়, টিকটক হয়, যা তার কি করে পিকনিক হয়, মেলামেশা হয়, কথাবার্তা হয়, তারপরে হাতাহাতি হয়, তারপরে জেনা ব্যভিচার হয়, সবগুলোর মধ্যে বেশি দোষ মহিলা। কথা কয় না? আরো জোরে, আরো জোরে বলেন। আপনারা ইমাম গাজালি রহমতুল্লাহ, ইমাম গাজালি আপনার কিমিয়ায়ে সাদাত কিতাবে লিখেছেন, মনোযোগ দিয়ে শুনবেন। জৈবিক ক্রিয়াকে 10 ভাগ করে এক ভাগ দিছে আল্লাহ পুরুষকে, নয় ভাগ দিছে মহিলাকে। এক্সাম্পল কি? আমার দিকে দেখেন মিয়া, এদিকে এটা হলো চুম্বক একটা লোহা, এটার ওজন হলো 9 কেজি, এটার ওজন এই 1 কেজি। আপনারা বলেন দেখি, 9 কেজি ভারী চুম্বক লোহা বারবার ছুটে ছুটে 1 কেজির কাছে যাবে, না 1 কেজি পাগলা হয়ে বারবার 9 কেজির কাছে চলে যাবে? কথা কন না কেন আপনারা? ওয়াজ বুঝতেছেন না? কথা বলেন, কে যাবে, কে যাবে? 1 কেজি বারবার, 1 কেজি বারবার 9 কেজি কি করবে জানেন? 9 কেজি কি করবে? আগে প্রথম মাথা আঁচড়াবে। কি করবে? এই তো গেল। হ্যাঁ, খুব মনোযোগ দেন। আগে মাথা আঁচড়াবে। হ্যাঁ, হ্যাঁ, হায় হায় হায়। শাহামাতুল কা উজুনাইহি, হাদিস মিশকাতুল মাসাবিতে আছে হাদিস, মিশকাতুল মাসাবিতে এসেছে হাদিস। শাহমাতুল কা উজুনাইহি, শাহমাতুন মানে কানের লতি, উজুন মানে কান। রাকসুন মাইয়াতা খেজাবুহা, তারপরে আর রাসি আলা হুহুবুহা মুশতুন কার রস, আর রাসি আলা হুহুবুহা মুশতুন কার রস। মুশতুন মানে চিরুনি, রস মানে মাথা। মাথা আঁচড়াতে হবে চিরুনি দিয়ে। চিরুনির 10টা নাম লোগাতে আছে। 1 নম্বর মুশতুন, 2 নম্বর দোকাস, তারপরে মুস্তুন মানে চিরুনি, দোকাস মানে চিরুনি, আদাত মানে চিরুনি, হাম্বাসুর মানে চিরুনি, আদাত মানে চিরুনি, মুস্তুন মানে চিরুনি, সব মনে নাই। ওরা 20 বছর আগে পড়ছি, এখন কি মনে থাকে? আর বুড়ো বেলায়, বুড়ো কালে মনে থাকে? কটা মনে আছে তাই কইলাম। মুস্তুন কার রসে আলা হু হু বুহা, মুস্তুন কার রস, মুস্তুন মানে চিরুনি, চিরুনি দিয়ে মাথার চুল আঁচড়াতে হবে, স্বামীকে দেখানোর জন্য, বন্ধুকে দেখার জন্য নয়। কথা কি বোঝা যায়? আচ্ছা, এরপরে কি করবে? আসলতা ওয়াল মারহা, চোখে সুরমা দিবে, আর ঠোঁটে হালাল লিপস্টিক দিবে, মুখে সুনু দিবে, বুঝেন নাই? তারপরে ওয়াল মারহা, হাতে মেহেদি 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 লাগাবে, কিন্তু বাইরে যাওয়ার সময় সাজা।